বিরতির পর স্বাগত। খোয়াইয়ের বাইশ নম্বর বুথে আজ মন কি বাত অনুষ্ঠান শুনলেন এলাকার বিজেপির নেতৃত্বরা। আজ দেখা গেছে খোয়াইয়ের বাইশ নম্বর বুথে বিজেপি দলের উদ্যোগে মন কি বাত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এদিন তথ্যচিত্রের মাধ্যমে সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানটি শুনলেন কার্যকর্তারা। তৎসঙ্গে উপস্থিত ছিলেন বিজেপি খোয়াই মণ্ডল সভাপতি সুব্রত মজুমদার। সুব্রত মজুমদারের উপস্থিতিতেই আজকের এই মন কি বাত অনুষ্ঠানটি অনুষ্ঠিত, যেখানে একাধিক বার্তা রেখেছেন আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তা মনোযোগ সহকারে শুনলেন উপস্থিত বিজেপির নেতৃত্বরা। সেই বিষয় নিয়ে সুব্রত মজুমদার কি বলছেন শোনাবো।
বাইশ নং বুথে আজকে আমরা মন কি বাত অনুষ্ঠান এখানে দেখেছি। মন কি বাত আমরা এখানে অনুষ্ঠান সম্পন্ন করেছি। আমরা জানি আমাদের আজকে একশো দশতম মন কি বাত অনুষ্ঠান ছিল এবং আগামী তিন মাস এই মন কি বাত অনুষ্ঠান বন্ধ থাকবে। তো তিন মাস পর আবার একশো এগারোতম এপিসোডের মাধ্যমে শুরু হবে, প্রধানমন্ত্রী বলেছেন। তো আমরা আজকের এই মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে আমরা বলতে চাই, আমরা প্রত্যেকটি মন কি বাত অনুষ্ঠান খোয়াই বিধানসভা কেন্দ্রের সমস্ত বুথে প্রতি মাসের শেষ রবিবার দিন এই অনুষ্ঠান আমরা দেখি, আমরা সকলে মিলে দেখি, বুথভিত্তিক আমরা এই কর্মসূচি আমরা পালন করি দলের নির্দেশ মোতাবেক। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমরা দেখি এই মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে আমাদের দেশের সর্বস্তরের মানুষের কাছে, আমাদের সমস্ত মানুষের কাছে একটা প্রেরণা তুলে দেন দেশকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। আজকেও আমরা লক্ষ্য করেছি মূল যে আলোচনা করেছেন বিভিন্ন বিষয় নিয়ে, তার মধ্যে একটা অন্যতম বিষয় ছিল যে নির্বাচন কমিশনের দ্বারা প্রচারিত নতুন ভোটারদের যে মেরে ভোট মেরে দেশকে নিয়ে, অর্থাৎ আমরা এ দেশের জন্য ভোট দেব। আর সত্যিকার অর্থে যদি আমরা আমাদের যুব সমাজ এই দেশকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য, দেশকে শক্তিশালী করার জন্য ভোট প্রদান করে, তো এখন আমরা ভারতবর্ষ পৃথিবীর পঞ্চম অর্থনৈতিক শক্তিশালী দেশ হিসাবে আমরা রয়েছি। প্রধানমন্ত্রীর যে সারা দাবি যে আগামী পাঁচ বছরের মধ্যে ভারতবর্ষকে তিন নম্বর অর্থনৈতিক শক্তিশালী দেশ হিসাবে গড়ে তোলা হবে, সে কাজ আমি বিশ্বাস করি পাঁচ বছর লাগবে না, আরও দ্রুততার সঙ্গে আমরা সেই তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশে ভারতবর্ষকে পরিণত করতে পারবে নরেন্দ্র মোদীজি, আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। তো যুব শক্তি যারা নতুন ভোটার, তাদের কাছে আমাদেরও আপিল থাকবে যে সত্যিকার অর্থে দেশকে সুসংহত রাখার জন্য, দেশকে সন্ত্রাসবাদীদের হাত থেকে রক্ষা করার জন্য, আমাদের এদেশের গরিব কল্যাণে কাজ করার জন্য, যুব সমাজকে কর্মসংস্থানের সুযোগ তৈরি করে দেওয়ার জন্য, কৃষকদের সরকারি সহযোগিতা অধিক পরিমাণে করার জন্য এবং মহিলা সশক্তকরণের লক্ষ্যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে কাজ বিগত দশ বছর যাবৎ চলছে, তাকে আরও দ্রুততার সঙ্গে এগিয়ে নিয়ে গিয়ে ভারতবর্ষকে পৃথিবীর একটা শ্রেষ্ঠ আসনে নিয়ে যেতে আগামী দিনে আঠারো বছরের যারা নতুন ভোটার তারা অবশ্যই সেখানে দেশের জন্য ভোট দেবে এবং সেটা আমাদের অবশ্যই আমাদের ভারতীয় জনতা পার্টির উপকার হবে বলে, ভারতীয় জনতা পার্টি লাভবান হবে বলে।
আপনারা শুনলেন বিজেপি নেতৃত্বের বক্তব্য। মূলত একশো দশতম মন কি বাত অনুষ্ঠানে আজ দেখা গেছে নারী শক্তি নিয়ে বক্তব্য রেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী আটই মার্চ বিশ্ব নারী দিবস, তাই সে উপলক্ষে বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী বলেন যে দেশের অগ্রগতির জন্য নারীদের ভূমিকা অনেক, প্রতিটি ক্ষেত্রেই নারী শক্তি নতুন উচ্চতায় পৌঁছেছে, এটা সত্যিই গর্বের বিষয়। কয়েক বছর আগেও কেউ ভাবতে পারেনি যে গ্রামের মহিলারা ড্রোন উড়াতে পারবে, কিন্তু এখন তা সম্ভব হচ্ছে। এখন প্রতিটি গ্রামের মহিলারা ড্রোন উড়াচ্ছে এবং এ নিয়ে কথাও হচ্ছে। অর্থাৎ আজ নারী শক্তি নিয়ে আলোচনা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই আলোচনা, সেই বার্তা শুনতেই আজ দেখা গেছে গোটা দেশের পাশাপাশি রাজ্যে বিভিন্ন জায়গায় মণ্ডল বুথ স্তরের উদ্যোগে এই বার্তা শোনার জন্য বিজেপির কর্মীরা, নেতৃত্বরা একত্রিত হয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।